আসসালামু আলাইকুম, নিউজ লাইভ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। শুরুতে থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। এদিকে শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত দিয়েছে বাংলাদেশ সরকার। এর ফলে নয়াদিল্লি নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, তা তাদের জন্য বেশ জটিল হয়ে পড়েছে। অতি দ্রুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা হবে, থাকছে বিস্তারিত। এদিকে থাকছে ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য এমপি সুলাইমান সেলিম বলেছেন, দেশের অবস্থা ভালো না, দেশের মানুষ দুই বেলা খেতে পারে না, দেশের মানুষ ঠিকমতো খাবারও খায় না। থাকছে বিস্তারিত এবং সবশেষ জানিয়ে দেব। এদিকে থাকছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আগেই শেখ হাসিনার দোসররা আবারও ষড়যন্ত্র করে শেখ হাসিনা ক্ষমতায় আনার চেষ্টা করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত।
চাঁদপুরে এমভি আল বাখেরা জাহাজের সাতজনকে হত্যার ঘটনায় সুষ্ঠু তদন্ত, বিচার সহ বিভিন্ন দাবিতে মধ্যরাত থেকে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন পণ্যবাহী নৌযান শ্রমিকরা। ফলে রাত বারোটা থেকে বন্ধ রয়েছে মালামাল বহনকারী নৌযান চলাচল। এদিকে বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশন সভাপতি মোহাম্মদ শাহ আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, সারবোঝাই পণ্যবাহী এমভি আল বাখেরা জাহাজের সাতজনকে খুনের প্রতিবাদে এই কর্মসূচি দেওয়া হয়েছে। এই ঘটনার প্রকৃত রহস্য উদ্ঘাটন, ঘটনার সঙ্গে অন্য কারা জড়িত ছিল প্রশাসনের কাছে তার সঠিক তদন্ত দাবি করেছি। এদিকে তিনি আরও বলেন, সারা দেশে দশ হাজার ছোট বড় পণ্য নৌযান লক্ষাধিক শ্রমিকের নিরাপত্তার দাবি জানাচ্ছি। যারা ওই জাহাজের হতাহতের শিকার হয়েছেন সরকারের পক্ষ থেকে জনপ্রতি বিশ লাখ টাকা করে ক্ষতিপূরণের দাবি করেছে। এছাড়াও সকল নৌপথে সন্ত্রাস, চাঁদাবাজি, ডাকাতি বন্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ চোখে পড়েনি। তাই এসব দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই কর্মবিরতি সহ পণ্যবাহী নৌযান ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। এদিকে এ বিষয়ে চাঁদপুর নৌ পুলিশ সৈয়দ মুশফিকুর রহমান বলেন, এটা জাহাজ সাদের খুন ব্যক্তিগত আকর্ষণের ঘটনা ছিল। নদীতে কোনো ধরনের নৌযান নিরাপত্তাহীনতায় নেই, নৌ পুলিশ ও কোস্টগার্ড সবসময় সতর্ক অবস্থান রয়েছে বলে জানান তিনি। এদিকে গ্রেপ্তার হওয়া আকাশ মণ্ডল ওরফে ইরফানকে নৌ পুলিশের দাবির প্রেক্ষিতে সাত দিনের রিমান্ড নেওয়ার পর নানা তথ্যের বের করার চেষ্টা অব্যাহত আছে বলে চাঁদপুর নৌ পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিকে চাঁদপুর মেঘনা নদীর হাই কমিশনারে ঈশানবালার মাঝেরা সংলগ্ন মালবাহী জাহাজের সাতজনকে কুপিয়ে খুনের ঘটনা ঘটে। এদিকে মধ্যরাতে বাগেরহাটের চিতলমারী থেকে আত্মগোপনে থাকা আকাশ মণ্ডল ওরফে ইরফানকে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্ত খুনের বাড়ি বাগেরহাট ফকিরহাট উপজেলায় রয়েছে। শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চেয়েছে বাংলাদেশ সরকার। এর ফলে নয়াদিল্লি নতুন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, যা তাদের জন্য বেশ জটিল হয়ে উঠেছে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। এদিকে বিষয়টি শুধুমাত্র আইনি বাধ্যবাধকতায় সীমাবদ্ধ নয়, এটি আঞ্চলিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক কৌশলের ব্যাপার। এদিকে বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি দ্বিপক্ষীয় সম্পর্কীয় এবং ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, যেখানে একটি ভুল সিদ্ধান্তে অনেক কিছু হতে পারে। এদিকে প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে নিয়ে এখন উভয় সংকট আছে ভারত। কারণ ভারত যদি হাসিনাকে প্রত্যার্পণ করে তাহলে সমালোচনা বলবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছে নয়াদিল্লি। তো সরকার সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতন বন্ধ করতে পারেনি। এছাড়া শেখ হাসিনার প্রতি যারা অনুগত তাদের পর করে দিয়েছে, এমন একটি চিত্র তৈরি হবে। এদিকে অপরদিকে মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দেয় তাহলে ঢাকার সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি হবে, যার প্রভাব পড়তে পারে বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক সহযোগিতার উপর। এছাড়া ভারতের অভ্যন্তরীণ রাজনৈতিক অঙ্গনের এটির প্রভাব পড়বে বিরোধী দলগুলো সরকারের রাজনৈতিক প্রাধান্য এবং স্পর্শকাতর বৈদেশিক নীতি নিয়ে প্রশ্ন তুলতে পারে। এদিকে এছাড়া আঞ্চলিক পরাশক্তি মানবিক মূল্যবোধের প্রতি ভারতের যে প্রতিশ্রুতি আছে সেটিও প্রশ্নবিদ্ধ হবে। বিষয়টি দক্ষিণ এশিয়ার কূটনৈতিক ভূচিত্রের বিষয়টি আরও বড় পরীক্ষার মুখোমুখি হবে, যেখানে নির্বাসিত ব্যক্তি ও তাদের ফেরত চাওয়ার বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি তৈরি হয়েছে। এছাড়াও শেখ হাসিনাকে নিয়ে ভারত এবার কি সিদ্ধান্ত নেবে সেটি ভবিষ্যতের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে বলে জানানো হয়েছে। সামনে এ ধরনের পরিস্থিতির মুখে পড়লে দেশটি কি করতে পারে সেটি পরিষ্কার বলতে হবে। এদিকে স্টেটমেন্ট বলেছে, বাংলাদেশের সার্বভৌমত্ব সম্মান জানানোর পাশাপাশি ভারতকে এই বিষয়টি মানবিক দিক বিবেচনা করতে হবে। তারা শেখ হাসিনার মতো পুরনো বন্ধুকে ফেরত দেবে কিনা সেটিও দেখার বিষয়। তবে এই মুহূর্তে ভারত নীরব কূটনৈতিক তৎপরতা চালাতে পারে, যেটির মাধ্যমে কোনো উত্তেজনা তৈরি না করে উদ্বুদ্ধ পরিস্থিতির মাঝ সমাধান করা যাবে। ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য এমপি সোলায়মান সেলিম বলেছেন, দেশের অবস্থা ভালো না, দেশের মানুষ দুই বেলা ভাতও পায় না, শেখ হাসিনা আবার ফিরে আসবেন। এদিকে ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলার সময় তিনি এ মন্তব্য করেছেন। এ সময় কয়েকজন পুলিশ সদস্য তাকে কথা বলতে নিষেধ করেন, এজন্য মাথার হেলমেট নিচে নামিয়ে দিয়েছেন। এদিকে তখন সোলায়মান সেলিম বলেন, আমার মুখ যতই চাপিয়ে রাখার চেষ্টা করা হোক, মুজিববাদীরা মুজিব আদর্শ কখনো ভুলবে না। এদিকে সোলায়মান সেলিমের পক্ষে শ্রী প্রাণনাথ জামিন চেয়ে আবেদন করেন শুনানি। তিনি বলেন, পুলিশ প্রতিবেদন সুনির্দিষ্ট অভিযোগ নেই, আর ঘটনার সময় তিনি দলীয় পদে ছিলেন না। এদিকে রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী জামিনের বিরোধিতা করে বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসররা এখনো সক্রিয়, জামিন পেলে অশান্তি সৃষ্টি করবে, শান্তি নষ্ট করবে। পরে আদালতে সোলাইমান জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন বাংলাদেশ আদালত।